কালেকশন থাকতেছে দুই হাত বহরের ভিতরে প্রিন্টের গজ কাপড়। এই যে হ্যাঁ, এদিকে একটু ধরেন, এদিকে আমাদের দুই হাত বহরের ভিতরে পারিজা, রোলেক্স, অরবিন্দ ডায়মন্ড, মহামায়া বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের ভিতরে নিচে দুই হাত বহরের ভিতরে আছে, যে উপরের দিক দিয়ে সম্পূর্ণ দুই হাত বহরের নতুন নতুন কালেকশন, নতুন কালেকশন আপনার আড়াই হাত অর্গেন্ডি এসি কটনের ভিতরে, এদিক দিয়ে নতুন কালেকশন সম্পূর্ণ, এদিক দিয়েও আছে নতুন নতুন কালেকশন।
প্রিন্টের গজ কাপড়, এগুলি সব দুই হাত। এই যে
এই যে হ্যাঁ, এগুলো সব আড়াই হাত।
এগুলি সব আড়াই হাত, সব আড়াই হাতের ভিতরে কালেকশন,
এরপরে আমাদের থাকতেছে হচ্ছে টু পার্ট ডিজিটাল, যেগুলো জামা ওড়না ম্যাচিং করা, হ্যাঁ জামা ওড়না ম্যাচিং করা, জামা ওড়না ম্যাচিং করা টু পার্ট ডিজিটাল।
যেটা এখনকার ভাইরাল কালেকশন যেটা নাকি। ওরে সুপার ডিজিটাল
এদিকে আছে আমাদের, এই যে এদিকে ধরেন, এদিকে টু পার্ট ডিজিটাল সম্পূর্ণ ভিডিও, আড়াই হাত বেক্সি আপনার পাকিজা মমটেক্স ডিজিটাল প্রিন্ট সম্পূর্ণ।
ভাই, মমটেক্স ডিজিটাল প্রিন্ট,
এই যে এদিক দিয়েও আছে, পিছনের সাইড দিয়েও আছে, যে এগুলো সম্পূর্ণ। এরপরে হচ্ছে আমাদের কালেকশন আছে হচ্ছে এগুলোর সাথে ম্যাচিং করে বয়েল পপলিন এক কালার, এক কালার হচ্ছে আমাদের বয়েল পপলিন, এগুলো ম্যাচিং করে করে নেয় এগুলো।
এক কালার ভয়েল প্রবলেম থাকতেছে,
এটা হচ্ছে পপলিন 30 গজের থান, এসটি গোল্ড চায়না, রং কস গ্যারান্টি, ফুল মার্শালাইজ করা, 100% রং কস গ্যারান্টি, সিরাতে নেওয়ার আগ পর্যন্ত মেমোতে লিখে দেবো।
ফুল মার্শালাইজ করা,
আমাদের আছে পপলিন কালেকশন। এই যে এদিক দিয়ে দেখেন আমাদের হিউজ পরিমাণ পেটির পেটি মাল, এগুলো পেটির পেটি, প্রত্যেকটার ভিতরে এক একটা পেটির ভিতরে আপনার 8 থান করে কাপড় থাকে।
পেটির পেটি কালেকশন থাকতেছে একদম। মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন কাপড়, এটা হচ্ছে জামা, একটু ধরেন, এই যে একটু ওড়নাটা একটু ধইরা দেখান,
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কি জামা? এটা হবে জামাটা নাকি? ওরে ভাই একদম বিগ সাইজ, তা আবার আড়াই হাত বহর।
আড়াই হাত বহর 5 হাত ওড়না। ডিজাইনটা আমার কাছেই ভালো লাগতেছে।
ওরে ভাই দেখে তো মনে হইতেছে যে অরিজিনাল ফুল যেগুলি অরিজিনাল।
কালকে আপনার বাবির লেগে লয়ে যাবো এক সেট। হ্যাঁ, কালকা এটা দুইটা কালার, দোনোটা ডিজাইনে আপনার বাবির জন্য নিয়ে যাবো ইনশাল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটার বডিটা হবে এটা নাকি?
এই যে দেখেন, জি জি, পূর্ণ আড়াই হাত এসি কটন, এই গরমের আরাম, গরমের আরাম এসি কটন।
আচ্ছা, এসি কটন,
আচ্ছা, গজে গজে সিল থাকবে, আড়াই হাত বহর। এই যে দেখেন কাপড়টা ধরেন ভাই কত সব, পাক্কা আড়াই হাত।
আড়াই হাত বহর, এটা পাক্কা আড়াই হাত ভাই।
এই যে দেখেন রং কস গ্যারান্টি।
ও মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। সোহেল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে ভাই নতুন নতুন বলে সব কালেকশন আসছে ভাই,
ভাই এই যে এই সপ্তাহে আমাদের এখানে যে নতুন নতুন কালেকশন আছে, আপনি বিগত ভিডিওর পরে এখন আপনি যা দেখতেছেন এদিকে সব সম্পূর্ণ নতুন কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন থাকে।
একদম
আপনার যত হাজার গজ লাগে, যত পিস লাগে আমরা দিতে পারি, ঠিক আছে।
একদম।
সব কাপড় কিন্তু আমাদের এখানে রাখা সম্ভব না। ওই হিসাবে আমরা যে আমাদের কারখানা আছে, গোডাউন থেকে আমরা ওই মালগুলো যে যে কালেকশন দর্শকরা চায় ওই কালেকশনগুলো আইনে আমরা তারপরে দিই।
তার আগে অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট ওভারব্রিজের পাশে মার্কেট একের তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির সাথেই 391 নম্বর দোকান।
আচ্ছা,
আমার দোকানের নাম হচ্ছে আলমদিনা ট্রেডার্স, প্রোপাইটার আমি মোহাম্মদ মানসুরুল হক। আমাদের কাছ থেকে প্রবাসী ভাই বোনেরা আছে যারা নতুন উদ্যোক্তা, যারা ব্যবসাটা রিজনেবল প্রাইসের ভিতরে নিয়ে 5-7 হাজার টাকার ভিতরে নিয়ে ব্যবসাটা করতে চাচ্ছে, তাদের জন্য হচ্ছে আমরা প্রথম 5,000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত 510 টাকা অ্যাডভান্স করে আমরা মালগুলা সমস্ত বাংলাদেশে 64টা জেলায় 68,000 গ্রামে হোম ডেলিভারি দিয়ে থাকি, যেটাকে বলে ক্যাশ অন ডেলিভারি, অথবা অফিস ডেলিভারির মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 10,000 টাকা থেকে 50,000 এবং কি 1 লক্ষ টাকা মাল পর্যন্ত আমরা 1,020 টাকা অগ্রিম পেমেন্টে আমরা মালগুলা দিয়ে থাকি।
অনলি 1020 টাকা দিলে 1 লাখ টাকা পর্যন্ত পণ্য কন্ডিশন নিতে পারবে।
জি, 1 লক্ষ টাকা পর্যন্ত মালগুলো আমরা সম্পূর্ণ কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই। এবং এর ভিতরে অনেক দর্শক আছে যারা একটু ভয় পায়, হীনমন্যতা করে যে ভাই 1000 টাকা দিলে না যেন মাইরা ফেলায়। তো আমার কথা হচ্ছে ভাই, আমাদের মতো মানুষের কাছ থেকে দর্শক কখনো প্রতারণার আশা করবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা 1000 টাকা দিবেন, এই 1000 টাকা আপনার মাল যখন আপনার বাসায় যাবে, আপনার দরজায় মাল যাবে, আমাদের লোক নক করবে, আপনি মাল আগে দেখবেন, যদি মাল ভালো হয়, কোয়ালিটি সম্মত হয় এবং আপনার চয়েস করা মালগুলো যদি আমরা দিয়ে থাকি তাহলে আমাদের মালগুলো রিসিভ করবেন, অন্যথায় আমাদের মালগুলো আপনারা রিটার্ন করবেন আর সাথে সাথে আপনাদের টাকাগুলো আপনারা ব্যাক পাবেন। এটা হচ্ছে আমার দর্শকদের উদ্দেশ্যে মূল কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদেরকে অনেক দর্শক আপনার মোবাইলে কল করে অনেক বিরক্ত করে, ভাই এত বড় একটা প্রতিষ্ঠান প্রায় 10 বছর যাবত পরিচালনা করে আসতেছি, আমাদের অনেক গ্রাহক আছে যাদেরকে আমরা সময় দিয়ে শেষ করতে পারি না। আমার কথা হচ্ছে আপনারা ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমার সাথে ভয়েস করবেন বা সালাম দিবেন, আমি ওইখানে আপনাদেরকে প্রত্যেকটা কাপড়ের প্রাইস সহ কাপড়ের ডিজাইন পাঠিয়ে দিব। আপনারা ওইখান থেকে ডিজাইনগুলো চুজ করে আপনারা মার্ক করে আপনারা ডিজাইনগুলো পাঠিয়ে দিবেন, কোনটা কয় গজ করে লাগবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের বিকাশে পেমেন্ট করে আপনারা অর্ডারটা কনফার্ম করলে আমাদের অ্যাপস থেকে আপনাদের এখানে অর্ডার কনফার্মেশনের একটা মেসেজ যাবে। আমাদের কাছ থেকে আপনারা মালগুলো এইভাবে নেবেন। তবে কেউ আমাদেরকে ফোনের মাধ্যমে বিরক্ত করবেন না, আমি করজোর অনুরোধ করি আমাকে ফোনের মধ্যে বিরক্ত করবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেকে বলে যে আমাদের আলমদিনার কোনো পেজ আছে কিনা, আমাদের আলমদিনার পেজ দিয়ে বিভিন্ন দর্শকদেরকে আপনার এই হেনস্থা করে অথবা টাকা পয়সা নিয়ে থাকে। আমাদের আলমদিনার এমনিতে আমাদের ভাইরাল কোনো পেজ নাই, আমরা ছোটখাটো এখন একটা পেজ খুলছি, এটা দিয়ে এখনো কার্যক্রম চালাই নাই। চালানোর পরে আমরা পরবর্তী ভিডিওতে আমাদেরকে আপডেট দেওয়া হবে দর্শক।
তো ভাই আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
ভাই আজকে সর্বপ্রথম হচ্ছে অফার প্রাইসে 2 হাত বহরের প্রিন্টের গজ কাপড় দেখাবো, পারিজা কোম্পানি।
তো ডিজাইনগুলো একটু দেখায় দেন আমাদেরকে, কি কি ডিজাইন নতুন আসছে।
আজকের ডিজাইনগুলো আসছে হচ্ছে যে 2 হাত বহরের ভিতরে পারিজা কোম্পানি, হ্যাঁ এই যে ইনটেক পারিজা কোম্পানি এবং অফার প্রাইস।
পারিজা কোম্পানির ভিতর থাকবে একদম অফার প্রাইস,
বিগত ভিডিওগুলোর তুলনায় আজকে 2 টাকা কম দিব, কম্প্রোমাইজ করে আরো 2 টাকা কম, এবং এই অফারটা এই মাস জুড়েই থাকবে, পরবর্তী ভিডিও দেওয়ার আগ পর্যন্ত থাকবে আগামী এক মাস।
আরো 2 টাকা কম। আচ্ছা, এই অফার থাকবে। আচ্ছা, ডিজাইনগুলো দেখায় দেন,
এই যে দেখেন, দেখাই কথা না বাড়ায় কাপড়ের ডিজাইনগুলো দেখায়, প্রত্যেকটা সেটিং সেটিং কালার।
যার যেটা লাগবে স্ক্রিনশট হবে খালি,
এই যে হ্যাঁ স্ক্রিনশট হবে, দেখেন কাপড়ের কোয়ালিটি কত মানসম্মত, একদম সফট।
মানে চিকচিক করতেছে কিন্তু দূর থেকে।
হ্যাঁ আবের টেক্সটাইলের কাপড়, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার, অনলি 58 টাকা, অনলি 58 টাকা।
অনলি 58 টাকা থাকতেছে।
এই যে দেখেন এগুলো কিন্তু ভাই 62 টাকা গজের কাপড়।
মাশাআল্লাহ দেখেন,
আমরা বিগত ভিডিওগুলোর মধ্যে কিন্তু আমাদের 62 টাকা প্রাইস ছিল। হ্যাঁ এই যে সেটিং কালার ভাই 4টা করে দেখাম, আমার এখানে কোনো ধোকাবাজির কোনো কারসাজি নেই, না না আমাদের এখানে দোকানে কোনো লট কোনো মাল নাই, সম্পূর্ণ ফ্রেশ গজ কাপড় কোম্পানির।
এই যে দেখেন, মানে সেটিং থাকতেছে একদম সোজা কথা, আনসেটিং কোনো ডিজাইন হবে না। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন,
হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটার গজে গজে সিল থাকবে, একটা ডিজাইনের 4টা কালার।
একটা ডিজাইনে 4টা করে কালার,
হ্যাঁ একটা ডিজাইনের 4টা কালার। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু ভাই ভাইরাল একটা ডিজাইন, ভালো চলতেছে।
একদম ভাইরাল একটা ডিজাইন থাকতেছে
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
মাশাআল্লাহ। যারা
এই যে দেখেন
এই যে দেখেন চমৎকার কালেকশন,
অনলি 58 টাকায় পাচ্ছে দুই হাত বহরের গজ কাপড়, এবং এই অফারটা এই মাস জুড়েই থাকবে।
দুই হাত বহরের গজ কাপড় নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন একদম
এই যে হ্যাঁ, এগুলো ভাই মার্শালাইজ করা, ফুল মার্শালাইজ, রং কস গ্যারান্টি, সিরাতে নেওয়ার আগ পর্যন্ত।
মার্শালাইজ করা থাকতেছে নাকি?
জি, এগুলো কিন্তু ভাই ইনটেক গজ কাপড়।
এই যে দেখেন একদম ইনটেক গজ কাপড় থাকতেছে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে কালার দেখছেন,
ও চমৎকার কালেকশন দেখেন। এই যে দেখেন প্রত্যেকটা সেটিং হবে দুই হাতের ভিতরে,
সেটিং কালার ভাই। এই যে দেখেন প্রত্যেকটা সেটিং কালার, এগুলো ভাই মাথা নষ্ট করে কালার।
প্রত্যেকটা কালার সেটিং হবে।
এই যে দেখেন, এবং প্রত্যেকটার গজে গজে সিল লাগানো আছে, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে আরেকটা ডিজাইন দেখাই, এটাকে সাত ফুল বলে। এই যে দেখেন, হ্যাঁ সাত ফুল, দেখছেন?
সাত ফুল বলে নাকি? সাত ফুল বলে।
এটারও চারটা কালার।
এটারও চারটা করে কালার থাকবে।
জি ভাই, অনলি 58 টাকা,
এই যে ব্লু কালার মাশাআল্লাহ 58 টাকার ভিতরে থাকতেছে।
অনলি 58 টাকা।
আচ্ছা, এই যে এটা হবে পিঙ্ক কালার।
এই যে এগুলো কিন্তু ভাই ইনটেক গজ কাপড় পলি করা ছিল, আমি আগে থেকেই আনবক্সিং করে রাখছি কাপড়ের পলিগুলো।
এই যে দেখেন এগুলি সবই পলি করা চলে আসে নাকি?
জি জি জি, এই যে ইনটেক গজ কাপড় একদম ডাইরেক্ট পট্টি লাগানো, হ্যাঁ পট্টিগুলো হবে।
একদম এই যে মাত্র পট্টি খোলা হবে নাকি? এই যে পট্টি খোলা হইলো মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা গজে গজে এই যে এরকম পারিজা লেখা থাকবে নাকি?
এবং এই যে গজে গজে সিল মারা আছে, দেখছেন? এই যে পারিজা কোম্পানি। জি জি জি, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, আরো চারটা কালার ভাই, মাথা নষ্ট করা কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
এই যে দেখেন, দেখছেন?
এগুলো অনলি 58 টাকা নাকি?
অনলি 58 টাকা।
এই যে এটা হবে আরেকটা কালার।
এই যে আরেকটা কালার,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, 58 টাকা গজ।
এই যে দেখছেন, অনলি 58 টাকা। যারা দর্শকরা ব্যবসাটা করতে যাচ্ছেন, 5-10 হাজার টাকার ভিতরে আমাদের এই গজ কাপড়ের ব্যবসাটা করতে পারবে আমাদের দোকানে সব কোয়ালিটি নিয়ে।
এই যে একদম এই যে
আমাদের এখান থেকে সর্বনিম্ন 10 গজ করে কেটে কেটে পাইকারি হোলসেলের সিস্টেম হচ্ছে 100 গজ কাপড় নিতে হবে।
এক এক আচ্ছা
100 গজ অনলি 10 গজ করে কেটে কেটে।
10 গজ করে কেটে কেটে নিতে পারবেন নাকি?
জি, এই যে দেখেন, দেখছেন
প্রত্যেক রুল থেকে 10 গজ করে। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম চমৎকার।
প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার।
প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে একদম সেটিং।
জি ভাই, এই যে দেখছেন, এগুলো সেটিং কালার।
এই যে একদম সেটিং কালার থাকতেছে, শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য নাকি?
জি জি
এই যে এটা হবে আরেকটা কালার,
ভাই, বিগত ভিডিওগুলোর মধ্যে কিন্তু আমরা প্রাইস অনলাইনে দেওয়ার পরে যারা আমাদের কাছ থেকে নিচ্ছে এদের জন্য আবার কম্প্রোমাইজ করছি। এই ভিডিওর মধ্যে যে অফার প্রাইস দিছি, অফার প্রাইসের পরে কোনো স্যাক্রিফাইস হবে না, অনলি 58 টাকা।
একদম
এই যে ভাই দুই হাত বর, দুই হাত বর ভাই, প্রচুর কালেকশন আসছে আজকে, নতুন কালেকশন ডাইং থেকে।
থাকতেছে ভাই,
শুধু আজকে শুধু প্রাথমিকভাবে শুধু দুই হাত বহর দেখাবো।
একদম নতুন,
62 টাকার গজ কাপড় অনলি 58 টাকা। যারা যারা নিতে যাবে তারা স্ক্রিনশট দিলেই চলবে, শুধু স্ক্রিনশট দিলেই চলবে।
অনলি 58 টাকা।
এই যে দেখেন প্রত্যেকটা কাপড়ের চারটা করে কালার প্রত্যেকটা ডিজাইনে। এই যে দেখেন, দেখছেন কালার?
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে দেখেন একদম।
এই যে মাশাআল্লাহ, দেখছেন? এগুলো কিন্তু চয়েসফুল কালার। ওটা হচ্ছে গোলাপি কালারের ভিতরে, এটা হচ্ছে টিয়া কালার। এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে টিয়া কালার, খুব সুন্দর একটা কালার।
এই যে টিয়া কালারের ভিতরে,
এটা হচ্ছে আপনার পার্পল কালার, যেটা লাইট বেগুনি বলে।
এই যে দেখেন সব সেটিং থাকবে।
হ্যাঁ, সেটিং কালার, পারিজা কোম্পানির মাল ভাই।
আচ্ছা,
এই যে আগে যে ডিজাইনটা দেখাইছি ওইটার আরেকটা কালার রানী গোলাপের ভিতরে।
রানী গোলাপির ভিতরে থাকতেছে মাশাআল্লাহ।
জি, খুব সুন্দর একটা কালার, দেখছেন?
এই যে এই ডিজাইনটারও আপনার চারটা কালার।
চারটা কালার থাকতেছে নাকি?
জি, আমাদের দোকানে ভাই প্রচুর পরিমাণ কালেকশন, এত কালেকশন তো দেখানো সম্ভব না, সেজন্য কথাবার্তা খুব দ্রুত বলতে হয়, কাপড়ও দেখাইতে হয় খুব দ্রুত।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম। এই যে দেখেন ভরপুর কালেকশন একদম মাশাআল্লাহ দেখেন,
এই যে দেখেন ভরপুর কালেকশন, দেখছেন? এই যে এই কালারটা কত সুন্দর, লেমন কালারের সিদ্ধ জলপাই একটা শেড, একটা কালার, দেখছেন?
একদম টিয়ার ভিতরে থাকতেছে।
হ্যাঁ, শেড শেড একটা ডিজাইন।
আচ্ছা,
এই যে বাটিকের ভিতরে কি সুন্দর একটা কালার দেখেন, এটারও চারটা কালার, স্ক্রিনশট দিলেই চলবে, এটারও চারটা কালার।
এই যে দেখেন এটারও চারটা কালার থাকবে নাকি? যে ভাই এই ডিজাইনের এই কালারগুলি দেন তাইলে পেয়ে যাবে।
হ্যাঁ, কালারগুলো দিলে আমরা সাথে সাথে ছবি পাঠিয়ে দিব অনলাইনের মাধ্যমে।
আচ্ছা, এই যেটারও হবে চারটা কালার নাকি?
এটারও চারটা কালার, হ্যাঁ চারটা কালার, একদম সেটিং সেটিং কালার।
এই যে দেখেন
এই যে এটারও চারটা কালার।
ছোট ফুলের ভিতরে মাশাআল্লাহ দেখেন,
জি ভাই, খুব সুন্দর একটা কালার। এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে নাক ফুল ডিজাইন, খুব ভাইরাল একটা, এটা আড়াই হাতে ছিল।
এটা চলেই নাকি সবসময় চলে?
হ্যাঁ, এই যে আড়াই হাত বরের ভিতরে আছে, এটা দুই হাত বরের ভিতরে নতুন আসছে।
দুই হাতেও আছে।
এই যে দেখেন নাক ফুল ডিজাইন, ডাইং কালার বলে।
এই যে নাকফুল। আচ্ছা,
এই যে এটারও চারটা কালার।
প্রত্যেকটারই চারটা করে কালার থাকতেছে
জি, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে দেখেন এটারও চারটা কালার।
এই যে যার যেটা লাগবে স্ক্রিনশট হলে হবে।
জি ভাই, এই যে তবে দর্শকদের কাছে করজোর অনুরোধ, আমাদেরকে কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না।
এই যে দেখেন, অযথা যারা মাল নেবেন না বা খুচরা ফোন দিবেন না,
জি, কারণ আমরা অনেক ব্যস্ত থাকি। যারা কথা বলার ইচ্ছুক, পরামর্শ নেওয়ার ইচ্ছুক, তারা অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
ভয়েস মেসেজ দিলে হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের সময় মতো আমরা তাদের সাথে কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন,
এই যেগুলি সব দুই হাত।
দেখেন ভাই কত সুন্দর একটা কালার, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে দেখেন, প্রত্যেকটারই চারটা করে কালার।
পছন্দ করার মতো কালার। এটারও চারটা কালার। হ্যাঁ, প্রত্যেকটা চারটে।
ঠিক আছে,
দুই হাত বরের ভিতরে আরেকটা নতুন কালেকশন, বাঁশপাতা ডিজাইন, বাঁশপাতা ডিজাইন, হ্যাশ কালারের ভিতরে রানী গোলাপি, ব্লু কালার।
একদম নতুন বাঁশপাতা কালেকশন।
এই যে দেখেন ভাই, ধামাকা অফার দিচ্ছি।
আজকে কি ভাই দুই হাতের কালেকশন হিউজ, এই জন্য দুই হাত বেশি মাশাআল্লাহ দেখেন, খালি কিন্তু দুই হাত না, ডানে বামে কিন্তু আরো অনেক কোয়ালিটির কাপড় থাকতেছে
হ্যাঁ, দুই হাত বেশি দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন আড়াই হাত আছে, টু পার্ট আছে, ডিজিটাল আছে, অর্গেন্ডি এসি কটন আছে।
মাশাআল্লাহ দেখেন
ভাই কালেকশনও শেষ নাই, আপনি 2 ঘন্টা মাল দেখাইলে শেষ করতে পারবো না মাল। ডিজাইন দেখায়, শুধু একটা করে ডিজাইন দেখাইলো।
একদম মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন একদম
এই যে দেখেন অনলি 58 টাকা, একটা ডিজাইনে চারটা করে কালার, সেটিং সেটিং কালার।
চারটা করে কালার এরকম সেটিং থাকতেছে একদম।
হ্যাঁ, সেটিং থাকবে। চারটা করে কালার দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের কাপড়গুলো কোয়ালিটি সম্মত, মানসম্মত, রংকশ গ্যারান্টি।
এই যে
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
সেটিং মাল মানে সুপার ফ্রেশ, আর যেটা হলো সাইজ ভাঙ্গা কালার ভাঙ্গা সেটার ভিতরে একটু একটু সমস্যা থাকছে নাকি?
হ্যাঁ, সুপার ফ্রেশ। হ্যাঁ, সমস্যা থাকবে। এই যে দেখেন সেটিং সেটিং কালার।
এই যে দেখেন
আমরা কিন্তু ভাই মাদার হোলসেলে কাপড় দেই সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
একদম, এই যে দেখেন
এই যে দেখেন অনলি 58 টাকা গজ। যারা যারা নিতে ইচ্ছুক তারা যেন স্ক্রিনশট দিলেই চলবে, অথবা আমাদের সাথে ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে মালগুলা নিতে পারবে।
অনলি 58 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে নাকি?
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার। এই যে সূর্য সূর্য ডিজাইন, এই যে দেখেন, হ্যাঁ সূর্যমুখী ফুল আছে না, ওরকম ডিজাইন, দেখছেন কত সুন্দর
সূর্য ডিজাইন। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম উড়াধুরা কালেকশন।
ভাই। কাপড়ের মধ্যে শুধু রং আর রং, সুতা আর সুতা।
ভাই এগুলি কত দিতেছেন?
অনলি 58 টাকা।
অনলি 58 টাকা থাকতেছে
হ্যাঁ, কোনো কম্প্রোমাইজ হবে না, অনলি 58 টাকা।
আজকে খালি ফিক্স, আর যারা পাইকারি নেবেন তারাই শুধু ফোন হবে নাকি?
জি, শুধু তারাই ফোন হবে।
এই যে দেখেন আর অবশ্যই বিশেষ করে ইমো আর হোয়াটসঅ্যাপে ফোন দিবে নাকি?
যারা জি আমাদেরকে ফোন দিয়ে মোবাইলের মাধ্যমে সিম কলে আমাদেরকে বিরক্ত কেউ করবেন না, দয়া করে করজোর অনুরোধ।
ডাইরেক্ট ইমোতে ফোন দিবেন নাকি?
ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে রাখবেন, আমাদের সময় মতো আমরা আপনাদের সাথে কথা বলবো।
ভয়েস দিবেন যে ভাই আমার এইটা এইটা লাগবে নাকি?
হ্যাঁ, সাথে সাথে আমরা কাপড়ের ডিজাইন পাঠিয়ে দিব।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে একসাথে 1000 লোকের কন্ট্রোল করা সম্ভব, কিন্তু 10 জনকে কন্ট্রোল করতে গেলে অর্ধেক দিন পার হয়ে যাবে আর কি।
দেখছেন ভাই, কন্ট্রোল করা সম্ভব, কিন্তু মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা কোনোভাবেই পসিবল না, সম্ভব না, বিরক্ত মনে হয়।
মাশাআল্লাহ দেখেন,
তবে কেউ যদি মোবাইলে আমাদের সাথে কথা বলতে চায় তাদের সাথে বলবো আমাদের সময় অনুযায়ী। এই যে দেখেন, এটারও চারটে কালার,
এই যে দেখেন মাশাআল্লাহ,
আমি একটা দুইটা করে দেখাচ্ছি। এই যে দেখেন, অনলি 62 টাকার গজ কাপড়, পারিজা কোম্পানি, অনলি 58 টাকা, সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ কাপড়।
অনলি 58 টাকা থাকতেছে,
এই যে পট্টিওয়ালা, ইনটেক পট্টিওয়ালা, দেখছেন?
সুপার ফ্রেশ
এই যে
মাশাআল্লাহ দেখেন, এই যে
ভাই, এই যে একটা ডিজাইন দেখছেন, দেখছেন সূর্যমুখী ডিজাইন।
এই যে দেখেন, ওরে ভাই বড় ফুলের ভিতরে একদম এ দূরের থেকে ভাই চকচক করতেছে।
ভাই একটু ধরেন, কত সুন্দর একটা কালার, পছন্দ করার মতো ভাই কালার
এই যে দেখেন, দুই হাত বহরের ভিতরে থাকতেছে নাকি?
এগুলা। এই যে দেখেন আরেকটা কালার, দেখছেন, অনলি 58।
মাশাআল্লাহ, এগুলি থাকতেছে অনলি 58 টাকা গজ, একদম দুই হাতের হিউজ কালেকশন থাকতেছে।
আমাদের বিগত ভিডিওগুলোর মধ্যে কিন্তু 62 টাকা প্রাইস ছিল, আমরা কম্প্রোমাইজ স্যাক্রিফাইস করে আমরা 60 টাকা দিছি।
এক গজে 60 টাকা,
জি, এখন কিন্তু আমাদের একটু রেট আমরা কোম্পানি থেকে কমাইছি, একটু হোলসেলে দিচ্ছি অনলি 58 টাকা, কোনো স্যাক্রিফাইস হবে না।
অনলি 58 টাকা।
এই যে এটা কিন্তু চন্ডী বাটিক, এটার মধ্যে চারটা ডিজাইন, চারটা কালার, চন্ডী বাটিক।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, চন্ডি বাটিক ডিজাইন থাকতেছে, 4টা কালার থাকতেছে। আচ্ছা,
এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ, এটার হবে আরেকটা কালার নাকি ভাই?
আমি একটা দুটা করে দেখাচ্ছি চন্ডী বাটিক। দেখেন ভাই, কাপড়টা ধরে দেখেন কত সফট, একদম
এটা কাপড় তো ক্যামেরায় সবই এক দেখা যায়, কিন্তু না ধরলে তো আর বোঝা যায় না, না ধরলে বোঝা যায় না।
সফট, একদম সফট, কাপড় সফট, দেখছেন, না ধরলে বোঝা যাবে না।
আচ্ছা,
গজে গজে লেখা থাকবে এরকম, পারিজা কোম্পানি 100%, হ্যাঁ যে পারিজা 100% কটন, হ্যাঁ 100% লেখা থাকবে।
এই যে 100% পারিজা কোম্পানি একদম লেখা থাকবে,
সম্পূর্ণ 2.5 হাত এসি কটন, এই গরমের আরাম, গরমের আরাম এসি কটন।
এসি কটন,
আচ্ছা, গজে গজে সিল থাকবে, 2.5 হাত বহর। এই যে দেখেন কাপড়টা ধরেন ভাই কত সফট, পাকা 2.5 হাত।
2.5 হাত বহর, এটা পাক্কা 2.5 হাত ভাই।
এই যে দেখেন, রং কস গ্যারান্টি, চয়েসফুল কালার।
ও মাশাআল্লাহ, চয়েসফুল কালার থাকতেছে, রং কস গ্যারান্টি থাকবে
একটা ডিজাইনে চারটা করে কালার ভাই, এই যে একটা ডিজাইনে চারটা করে কালার, সিরাতে নেওয়ার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি, দেখছেন?
একদম।
এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ডিজাইনের ভিতরে।
ব্ল্যাক ডিজাইনের ভিতরে নাকি?
ভাই কাপড় যদি নিজের কাছে ভালো না লাগে তাহলে কি দর্শককে দেওয়া যায়?
এই যে দেখেন, না না, যে নিবে আবার আবার রিপিট আসবে।
পছন্দ করার মতো কালার, দেখেন বারবার নিবে, বারবার।
আচ্ছা, এই সব 2.5 হাত।
এগুলা দর্শকরা যারা নিবে পাইকারি ব্যবসা, এরা মনে করেন থান থান অর্ডার আসবে ইনশাল্লাহ, আশা করি।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন,
এই যে দেখেন, দেখছেন, সিরাতে নেওয়ার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি, গজে গজে সিল থাকবে, 2.5 হাত বহর এসি কটন, 2.5 হাত।
2.5 হাত কত লাগাইছেন ভাই?
বিগত ভিডিওতে 78 টাকা ছিল, অনলি 76 টাকা, 2 টাকা গজে কম, আরো 2 টাকা কম।
আরো 2 টাকা কম।
কোনো কম্প্রোমাইজ হবে না। আরো 2 টাকা কম, মাদার হোলসেল।
76 টাকায়
এই যে দেখেন, দেখছেন সেটিং কালার ভাই, সেটিং কালার।
একদম সেটিং। আচ্ছা, সেটিং কালার থাকতেছে,
এই যে দেখেন 78 টাকার গজ কাপড় এই সপ্তাহে আমরা দিচ্ছি অনলি 76 টাকা, কোনো স্যাক্রিফাইস হবে না।
অনলি 76 টাকা থাকতেছে।
যারা নিবে তারা শুধু স্ক্রিনশট দিবে অথবা আমাদের সাথে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এই যে দেখেন, দেখছেন দেখছেন ভাই কালার কি, কাপড়ের সফট ডিজাইন দেখছেন, চয়েসফুল কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম দেখেন ডিজাইন থাকতেছে, চয়েসফুল কালার থাকতেছে, বাটিক ডিজাইন থাকতেছে, বাটিক প্রিন্ট।
এই যে বাটিক ডিজাইন দেখছেন, এই ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর। এই যে দেখেন বাটিক প্রিন্ট।
আচ্ছা,
এই যে দেখেন
এটাও আড়াই হাতের ভিতরে থাকতেছে।
এটাও আড়াই হাত ভাই, ডিজাইনার কত দেখামু ভাই। এই যে দেখেন ভাই কাপড় তেল তেল কাপড় দেখছেন, একদম সফট, চায়া রয়েছে একদম সফট।
এই যে দেখেন মাশাআল্লাহ চায়া রয়েছে একদম দেখেন একদম। আচ্ছা, এই যে এটা হবে আরেকটা কালার নাকি?
ভিডিও যদি ভাই ভাইরাল না হয় তাইলে মনে করেন ডাইরেক্ট মধু হয়ে যাবো, মধু কাপড় মধু হইব।
ভাবমো যে দর্শকদের রুচি খারাপ হয়ে গেছে নাকি?
এই যে দেখেন,
ভাবমো রুচি ইয়া দর্শকদের রুচি খারাপ হয়ে গেছে।
হ্যাঁ বাপু খারাপ হয়েছে গা, তরমুজ ভাইরাল হয় কাপড় ভাইরাল হইতো না ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন নিত্য প্রয়োজনীয় জিনিস।
যারা কোয়ালিটি ফুল পছন্দ করেন তারা কিন্তু এই ভিডিওটা একদম তাদের জন্য একেবারে।
এই যে দেখেন চয়েসফুল কালার, কাপড়ও ধর ভাই মধু কইতাম না, নাহলে মধুই কইলাম বলে আজকে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, এটা
এই যে দেখেন, দেখছেন কালেকশন কি দেবো ভাই, হাতর আমার হাত ধরে গেছে কাপড় দেখাইতে দেখাইতে।
মানে চায়া থাকতেছে কালেকশন একদম,
এই যে দেখেন ডিজাইন, এগুলা দিয়ে হেজাব, গুল জামা, খিমা।
মানে যার যেটা মন চায় বানাইতে পারবে নাকি?
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখছেন, এটা চারটা কালার, এটারও চারটা কালার।
এই যে দেখেন চারটা কালার থাকতেছে।
এই যে ভাই
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে একদম অফার প্রাইস,
অফার প্রাইসে চলবে, অফার প্রাইস শুধু এই মাসের জন্য, সীমিত সময়ের জন্য অনলি 76 টাকা গজ কাপড়, গরমের আরাম, বেক্সি এসি কটন।
অনলি 76 টাকা গজ কাপড়।
দেন ভাই ফট্টিগুলাই নতুন গজ কাপড়। এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ সব কালেকশন দেখেন, ও এক
এই যে দেখেন, দেখছেন একটা মালের মধ্যে একটা শুয়ের ছিদ্র থাকবে না, 100% রং কস গ্যারান্টি, কোনো জোড়া সিরা ফাড়া কোনো কিছু থাকবে না।
100% রং কস গ্যারান্টি থাকবে। আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন কি ভাই,
ছোট ফুলের ভিতরে।
আমার দোকানে এমন কোনো সপ্তাহে 100 ডিজাইন ঢুকে না, আলহামদুলিল্লাহ 100 ডিজাইন ঢুকবে প্রত্যেক সপ্তাহে।
এই যে দেখেন মাশাআল্লাহ চারটা করে কালার থাকতেছে
এই যে দেখেন এটারও চারটে কালার, এই যে এই ডিজাইনটারও চারটে কালার, এটা হ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ খুব সুন্দর একটা কালার, চয়েসফুল কালার ভাই।
বড় ফুলের ভিতরে।
এই যে দেখেন, দেখছেন, এই যে এটা একটা রানী গোলাপি, এটার ভিতরে কালার, হ্যাঁ আরেকটা কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম। এটা হবে আরেকটা কালার নাকি? এই অনলি 76,
ইনটেক ফ্রেশ গজ কাপড় মাদার হোলসেলে দিচ্ছি অনলি 76 টাকা, সব সময়ের জন্য না, শুধু এই মাসের জন্য।
অনলি 76 টাকার ভিতরে থাকবে।
অনেক দর্শক আছে ভাই এক বছর আগের ভিডিও দেখে কয় কবে ওই ভিডিওতে তো কম বলছেন, সেজন্য বললাম সীমিত সময়ের জন্য।
আচ্ছা, তারিখ দেখতে হবে নাকি যে এটা কোন মাসের ভিডিও?
হ্যাঁ তারিখ দেখতে হবে। দেখছেন এই যে ডিজাইন ভাই, আর কত ডিজাইন দিলাম আমি দেখাইতে দেখাইতে হাঁপাই গেছি।
এই যে দেখেন মাস
এই যে দেখেন, দেখেন তো ভাই কাপড়টা কত সুন্দর একটা কালার, দেখছেন পাক্কা আড়াই হাত।
একদম, এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, পাক্কা আড়াই হাতের ভিতরে থাকতেছে নাকি?
এই যে দেখেন পাক্কা আড়াই হাত। এই যে আরেকটা ডিজাইন পাতা পাতার ভিতরে, আমার মাথায় সমান হয়ে গেছে ডিজাইন দেখাইতে দেখাইতে, দেখছেন?
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, প্রত্যেকটাই 76 টাকা করে থাকছে।
এই যে দেখেন ভরপুর কালেকশন, 76 টাকা অনলি, সীমিত সময়ের জন্য, এই মাসের জন্যই।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিলেও হবে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন,
অনলি 76 টাকা, সিরা তেনোর আগ পর্যন্ত রং কস গ্যারান্টি। প্রত্যেকটা ডিজাইন থেকে 10 গজ করে কেটে কেটে আমার দোকানে সম্পূর্ণ কাপড় নিয়ে ব্যবসাটা করতে পারবে। 100 গজ কাপড় পাইকারি হোলসেলে নিতে হবে। Digital box 3 piece 2 part, 2 part, এই যে ডিজিটাল, গজে গজে ডিজিটাল, গজে গজে ডিজিটাল লেখা আছে, গোল্ডেন কালার পড়তি।
two part এখনকার ভাইরাল কালেকশন নাকি ভাই? আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন কাপড়, এটা হচ্ছে জামা, এই যে এটা হবে ওড়না।
এটা কি জামা? এটা হবে জামাটা নাকি? এই
ওড়নাটা কিন্তু ভাই 5 হাত লম্বা বক্স, 5 হাত।
5 হাত লম্বা থাকবে উন্নাটা।
একটু ধরেন, এই যে একটু ওড়নাটা একটু ধরে দেখান,
ওরে ভাই একদম বিগ সাইজ, তাও আবার 2.5 হাত বহর,
2.5 হাত বহর, 5 হাত ওড়না, পর্দাশীল ওড়না হবে, নামাজি ওড়না।
একদম বিগ সাইজ উন্না থাকতেছে, একদম নামাজি উন্না থাকতেছে।
এটারও 4টা কালার।
এই যেটা হবে আর একটা ডিজাইন,
কাস্টমার নাকি ভাই সুপার ফ্রেশ গজ কাপড় পায় না, আমরা সন্ধান দিচ্ছি অনলি।
একদম দেখেন,
এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ থাকতেছে।
এই যে ভাই দেখেন, এইটার ওড়নাটা, এটা এগুলো ভাই পছন্দ করার মতো মাল, আবেদ টেক্সটাইলের কাপড় ভাই।
এইটার উন্নাটা এটা একদম পছন্দ করার মতন থাকতেছে। এই যে
আমাদের সন্ধান যদি পাইয়া কাস্টমার ব্যবসা না করতে পারে ভাই, যদি উদ্যোক্তা না হইতে পারে, তাইলে মনে করেন কপালও দুঃখ আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে টু পার্টের ভিতরে।
এই যে দেখেন, আর আমাদের মতো মানুষের কাছে যদি ভাই মানুষ ভালোবাসার জায়গা খুঁজে না পায়, আস্থা না পায়, তাহলে প্রতারকদের কাছে কি পাবে? পাবে না কখনোই। এই যে দেখেন, দেখছেন 5 হাত না,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন 5 হাত। এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো ভাই অনলি 100 টাকা গজ, 180 টাকা চলে, জি চলতেছে অলরেডি।
অনলি 100 টাকা গজ, টু পার্টের ভিতরে 180 টাকা মার্কেটে চলতেছে।
এটা কিন্তু আবেদের কাপড় ভাই, এটার মধ্যে আবার 85-90 টাকা বিক্রি করে নন ডিজিটাল, প্রিন্ট এরকম কিন্তু কাপড় বাংলা।
আচ্ছা, আবেদ ডাইং এর কাপড় থাকতেছে, নন ডিজিটাল। আচ্ছা,
এটা কিন্তু ফুল ডিজিটাল, কাপড়ও ডিজিটাল, প্রিন্টও ডিজিটাল।
প্রিন্টও ডিজিটাল থাকতেছে।
এই যে দেখেন, দেখছেন ভাই?
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলি গজ হিসাবে বিক্রি হবে নাকি?
ভাই মাথা নষ্ট করা কালার ভাই। এই যে একটা ওড়না খুলতাছি, ডিজাইনটা আমার কাছেই ভালো লাগতাছে।
এই যে ওরে ভাই, দেখে তো মনে হইতেছে যে অরিজিনাল ফুল যেগুলি ফুলের ভিতরে থাকতেছে।
কালকে আপনার ভাবি লেগে লয়ে যাবো এক সেট। হ্যাঁ,
এই যে দেখেন,
এই ডিজাইনেতে কালকা এটা দুইটা কালার, দোনোটা ডিজাইনেতে আপনার ভাবির জন্য নিয়ে যাবো ইনশাল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটার বডিটা হবে এটা নাকি?
এই যে দেখেন, জি জি, এটার মধ্যেও কিন্তু আরো কালার আছে।
আচ্ছা,
এই যে আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে,
ব্ল্যাকের ভিতরে থাকতেছে। অনলি 100 টাকা গজ,
অনলি 100 টাকা গজ।
অনলি 100 টাকা গজ থাকতেছে।
জি, পাইকারি হোলসেলে নিতে পারবেন আমাদের সাথে এই মুহূর্তে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে 510 টাকায় 10,000 টাকা পর্যন্ত কাপড় অর্ডার করতে পারবেন, 1020 টাকা।
এই যে এটা হবে আর একটা ডিজাইন নাকি ভাই?
এটার মধ্যে চারটা কালার, সুপার ফ্রেশ।
এটার ভিতরে হবে চারটা কালার, সুপার ফ্রেশ কালেকশন থাকতেছে।
এই যে ভাই, এগুলো ভাই পছন্দ করার মতো কালার, আমার মনে হয় না যে এগুলা দেখাই তুই বুঝেন নাই আমার।
এই যে এটার হবে উন্নাটা,
এই যে দেখেন ভাই, কাপড় কতক্ষণ দেখাবো, কাপড় দেখাইতে দেখাইতে, কাপড় দেখাইতে দেখাইতে আমি কাপড়ের নিচে বেরো যাবো।
মাশাআল্লাহ দেখেন এটা হবে উন্নাটা। আচ্ছা, এই যে দেখেন এটা হবে উন্নাটা,
এই যে দেখেন সব নতুন।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় 8 থেকে 10 লক্ষ টাকার ডিজাইন ঢুকে প্রতি সপ্তাহে ইনশাল্লাহ।
এই যে দেখেন মাস, একদম
হ্যাঁ, কথা আছে না ভাই, সফলতা যখন আপনি পাবেন আপনার সিরা ময়লা গেঞ্জিটাও আপনার ইতিহাস হয়ে থাকবো।
একদম, এই যে
আর যখন আপনি ব্যর্থ হবেন তখন আপনার দামি কোটটাই আপনার মনে করেন পরিহাসের কারণ হয়ে দাঁড়ায়।
একদম, এই যে দেখেন,
আর কাস্টমাররা মনে করেন অবশ্যই দই এবং চুন চিনতে হইব, বুঝেন নাই?
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
তাহলে ব্যবসা করতে পারবো। এই যে দেখছেন 2 part by 2 part, digital 2 part.
এগুলি সব টু পার্টের ভিতরে ডিজিটাল থাকতেছে নাকি ভাই? আচ্ছা,
এই যে
তারপর কি থাকতেছে ভাই?
ভাই, তারপর থাকতেছে হইলো আপনার এক কালার বয়েল পপলিন ভাই।
এক কালার ভয়েল প্রবলেম ভাই, দেখেন ফ্যানে লাগিয়ে দেবো কিন্তু।
হ্যাঁ ভাই, সমস্যা নাই। এই যে আমাদের এগুলো হচ্ছে থানের থান, এই যে এদিকে ধরেন গস কাপড়, এগুলোর সাথে সালোয়ার ম্যাচিং করে নিতে পারবে।
এই যে থানের থান কালেকশন থাকতেছে,
এক থান কাপড়ে বয়েলে থাকে আপনার 20 গজ, দেখছেন সুপার ফ্রেশ গজ কাপড়।
সালোয়ার মেসিং করে নিতে
এগুলা পাইকারি হবে, শুধু পাইকারি।
একদম শুধু পাইকারি হবে।
বয়েলটা অনলি 55 টাকা। এই যে পপলিনটা অনলি 58 টাকা, পপলিন 58 ভাই। এই যে দেখেন বয়েল 55, পপলিন 58, দেখছেন ভরপুর কালেকশন ভাই।
এই যে দেখেন খালি কালেকশন রে ভাই, ভরপুর কালেকশন, ভরপুর কালেকশন থাকবে।
এই যে দেখছেন এগুলো অনলি 58 টাকা, বয়েল 55 টাকা, অনলি 58, বয়েল 55। দেখছেন কালারে কালারে ভরা।
ওকে।